হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজ এখান থেকে ব্লগটা শুরু করা যাক। এই স্নান টান করে ফিরলাম, এবার নিচে যাব, লাঞ্চ করব, মেয়েকে ঘুম পাড়াবো, তারপর আসছি। রান্নাঘরে চলে এলাম। তো দেখাই রান্নাঘরে আজকে কী কী রান্না হয়েছে। এটা লালুর খাবার, এটা গার্লিক প্রন, এটা হচ্ছে মাছের ডিমের বড়া, এটা হচ্ছে কুঁদুরি ভাজা, এটা হচ্ছে চাটনি, এটা উচ্ছে চচ্চড়ি, এটা লাউ ডাল, এটা ভাত। আমি লাঞ্চ টাঞ্চ করে চলে এলাম। তো আজকে আমি আরেকটা নতুন ট্রিপে যাওয়ার কথা আমাদের প্ল্যানিংয়ে হয়েছে, তো সেই প্ল্যানিংয়েরই গোছাগাছি নিয়ে তোমাদের আজকে এই ব্লগটা দিয়ে শুরু করলাম। তো চলো পুকুর কী কী নিচ্ছি না নিচ্ছি, বেশি দিনের জন্য নয় যদিও ট্যুরটা দুদিনের জন্যই, ঠিক আছে। দেখাই চলো কী কী নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু দুদিনের ট্যুর যেহেতু দুদিনের ট্যুর তো তার জন্য এই অল্প কটা জামা কাপড় নিলেই হয়ে যাবে। ছোটো ট্রলি ওর জন্য নিয়েছি। তো দেখো কী কী নিচ্ছি। যেখানে যাচ্ছি সেটা গরমেরই দেশ, তো তাই মোটা জামা কাপড় কিছু নেওয়ার নেই, সব কিছু ওই পাতলা গরমের জামা কাপড়ই নেওয়ার। এই একটা নিলাম, এই যে এই তিনটে নিলাম, এই একটা নিয়েছি। এই সেকশনটায় সব দুপুরে পরার জামা কাপড়গুলো রাখলাম। এটা একটা নিলাম, যেটা গোয়াতে নিয়েছিলাম। এটা একটা হট প্যান্ট নিলাম, হট প্যান্ট গেঞ্জি। এটাও একটা হট প্যান্ট গেঞ্জি নিলাম। এটা একটা তো ছোটো জামা কাপড় বেশি লাগে, ওর জন্যই এতগুলো নেওয়া।
দুটো তিনটে টপ নিয়েছি, এটা একটা নিয়েছি, এটা তিনটে টপ, একটা হ্যান্ডকি নিলাম। এই ফ্রকটা তোমরা সবাই দেখেছো, এই ফ্রকটা একটা নিলাম। এই সেকশানটা মোটামুটি দুপুরে আর বিকেলের মধ্যে যেগুলো পরানো হবে সেগুলো এখানেই রেখে দিলাম, তাহলে সুবিধা হবে নিতে। আমার আরও আগেই গুছানো হয়ে যেত, যেহেতু কুকুরকে ঘুম পাড়াতে একটু লেট হয়ে গেল। এই সেকশানটাতে একটা র্যাক্সিন নিয়ে নিলাম আর একটা কাঁথা নিয়ে নিলাম রাত্রেবেলার জন্য। আর এখানটাতে ভরে দেবো এই ওয়াইপসটা। একটা ফুল জ্যাগিংস নিয়েছি আর একটা ফুল স্লিপও নিয়ে নিয়েছি। তো একবার কি হয়েছিল জানেন, মেয়েটা তখন অনেকটাই, তখন আমরা দীঘায় গেছিলাম। তো এবার গরমকাল বলে আমি ফুল জামা কাপড় কিছুই নিইনি। ওমা, ওখানে গিয়ে হঠাৎ করেই দেখি এমন ঠান্ডা পড়ে গেছে বলবেন, বুঝতেই পারছিলাম না আমি ওকে কী পরাবো। তো সেই থেকেই আমার শিক্ষা হয়ে গেছে, আমার লাগুক না লাগুক ব্যাগে একটা করে ফুল স্লিভ জামা কাপড় রেখে দেবো। এই যে নাইটে পরানোর জন্য একটা নিলাম, এই একটা নিলাম নাইটে পরানোর জন্য, এটা একটা নিয়েছি। এটা নাইটের জন্য না, এটা এমনি। দুটো ক্যাপ টুপি নিয়েছি, চারটে আন্ডারওয়্যার নিয়েছি আর এক্সট্রা চারটে হট প্যান্ট নিয়েছি। এই তিনটে ফ্রক নিলাম, এটা একটা, এটা একটা, এটা একটা, আর একটা বাথ টাওয়াল নিয়ে নেব। এই যে ওর বাথ টাওয়াল, এই যে ওর সানগ্লাসটাও এর ব্যাগে ভরে নিলাম। আর এখানে আছে ঘড়ি আর মসকিউটারের যাতে না কামড়ায় তার ওই গুলো আছে প্যাচেস। এটা মামা আর্থের, আরও অন্য কোম্পানিও পাওয়া যায়, কিন্তু যেহেতু আমি প্রথম থেকে মামা আর্থটাই ইউজ করছি তো ওর জন্য এটাই নিয়েছি। এই যে এখানেই ওর একদম কসমেটিক্সটাও নিয়ে নিয়েছি, আর এখানে তিনটে হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি। এটাও হেয়ার ব্রাশটাও ভরে ভুলে গেছিলাম ভরতে, ভরে দেবো। চলো, কুকুর ব্যাগ তো গোছানো শেষ।
কেমন লাগলো অবশ্যই জানাবে। লাইক ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।